যেখানে দু চোখ যাবে। আমি একটু পরে খুলছি বাবা, কিন্তু না, এটা গোল আলু দিয়েই করা। এবার কোথায় যাব? ওটা তো অ লিখেছো, এবার আ লেখো।
হ্যাঁ, এটা দিয়ে আবার ভুল, তারপরে আমি এরকম করে দাগ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লেটটা ধরো, স্লেটটা চেপে ধরো। আজকে সকালবেলায় নেতুবাবু আমাকে ঘুম থেকে উঠিয়ে ছেড়েছে, আর আমি ওকে এখন পড়তে বসিয়েছি। গুড গার্ল, কি সুন্দর পড়তে বসেছে দেখো। আমি আমার কাজগুলো করব আর নেতুবাবু এখন পড়াশোনা করবে। এখানে এফ হবে, এইখানে হবে জি। ব্যাগ রেখে এসো, আমরা দুধ আনতে যাব।
হ্যাঁ,
হ্যাঁ নাও, দাও।
কি মজা বললে গো
পড়লেই ভেঙে যাবে বাবা, চলো।
কিছু
আচ্ছা কিছু হয়নি।
কাছে বাবা।
হ্যাঁ, এখন আমরা এই ঠাকুমাদের বাড়ির দুধ নিই। ঠাকুমাদের বাড়ির দুধই ভালো। ও এটা গাভিন?
সাত মাস আট মাস।
ও আট মাসের গাভিন।
আমার খালি খালি আসা ঠাম্মি যখন
খাতা মেয়ে আমি খাতা আনবো এই কাল লিখবা বই পাতাও না।
বাবা উল্টো করে না, পড়ে যাবে কিন্তু। নেতু সোজা করে ধরো।
দুধ নিয়েছে এটা।
হ্যাঁ চলো, আস্তে আস্তে নিয়ে চলো,
এই পড়ে যাবে কিন্তু।
পড়বে না। নেতুবাবু এখন বড় হয়ে গেছে, দিদি হয়ে গেছে, তাই না?
আমি এরকম করেই দেবো।
হ্যাঁ আস্তে আস্তে করে নিয়ে যাবে, ফেলবে না কিন্তু। আর কষ্ট নেই, এখন থেকে নেতুবাবুই আমার দুধটা নিয়ে আসবে। ছোটি, হুম, ছোটি বাসন ধুচ্ছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। দুধটা এনে স্নান করে সকালের জন্য বানিয়ে নিয়েছি রুটি। আজকে খাবো রুটি আর পনিরের সবজি। ছোটি এসেছে থালা নেওয়ার জন্যে,
মনে হলো তাই
থালা নিয়ে গেল, কি জানি মনে হয় আমাকে কিছু দেবে, সেই জন্যেই নিয়ে গেল। তবে এখন আপাতত আমি আগে আমার খাবারটা বেড়ে নিই। খাবারটা বেড়ে নিয়েছি, এবার খেতে বসি। ছোটি দেখো কত কিছু নিয়ে এসেছে, কত কিছু না মানে ডিমের ঝোল, নিরামিষ তরকারি, আবার শাক ভাজা।
কত কিছু না, আর আর ডিমের ঝোলটা ভালো মশলা দিয়েছে আমার। এই এই দেখা কে দিয়েছে
দুপুরে আজকে আমি রান্না করব না, দুপুরে রান্না করব না আমি।
এত কিছুর পরে দুপুরে আমি কি করবো রান্না করে?
কি
পুদিনা পাতা, ওই পুদিনা পাতাটা দেখছি কিসে কেটে দিয়েছে জানো?
কি হবে? পোকাতে
পোকাতে কাটছে কেন গো? গাছটা বাড়ছেই না।
এ ডাটা কি করবো?
ডাটা বলছি তুমি কাটো, কেটে রাখো তো, দিয়ে তুমি রান্না করো।
আমি আমার ডাটা কেটে রাখো, আমার কাটি না যাবে না।
শুকিয়ে যাচ্ছে ডাটাগুলো দেখো, নিয়ে যাও। ছোটি এত কিছু দিয়ে গেল, এরপরে দুপুরে আর রান্না করা লাগে বলো তো? আজকে আর দুপুরে আমি রান্না করব না। শুধু আজকে সকাল থেকে শুধু ভালো মন্দ পেয়েই যাচ্ছি সবার কাছে।
এটা কিসের বড়া করছি?
এটা আমার শাশুড়ি মা দিয়ে গেছে, আলু দিয়ে আর আটা দিয়ে বড়া করেছে, আমি তো কোনোদিন খাইনি।
এখানে সেই ই ভালো লেগেছে খেতে, একটু করে দেখলাম এই শাক আলু,
ভালো লাগছে? শাক আলু দিয়ে? শাক আলু বলে না ওটাকে, রাঙা আলু বলে বা মৌ আলু বলে।
কি আলু, রাঙা আলু, মো আলু, মো আলু।
হ্যাঁ, ওই আলু দিয়ে বড়া করলে ভালো লাগে গো।
এই ওই তোমার ডাঁটা দাও, এটা দাও তো, পোটলা পোটলা ভেলাটা
আগে আমি রুটি খেয়ে নিই, তারপর টেস্ট করব। কি দেবো? হবে হবে, এনো। ছোটি এখন বসলো এই যে দরজায় ডাটা কাটার জন্যে।
ভালো তাই। হুম, দরজা দরজা করো।
তো দরজায় তো বসলে, ঘরের মধ্যে বসো।
এখানে হাওয়া আসছে তো
হাওয়া আসছে। আজকে সকালবেলায় যে ঠাকুমাটা আমাকে পেঁয়াজ দিয়ে গেছিলো, সেই ঠাকুমাটা না আমাদের ডাটাও দিয়েছে, ছোটিকেও দিয়েছে, আমাকেও দিয়েছে।
সবাই দেবে।
যে ঠাকুমার বাড়িতে দুধ আনতে গেছিলাম ওই ঠাকুমা।
প্রচুর ডাটা লেগে আবার।
একটা না, এ নাও, কতগুলো নেবে।
হুম, আমি বলছি না কোথাও দুজন বেড়াই যাবে। কোথায় যাবে?
চলো আমি আর তুমি ঘুরে আসি, যেখানে দু চোখ যাবে।
কোথায়? কোথায়? ওরে ওইভাবে তো হয় না।
হ্যাঁ
রান্না নাই, খাওয়া নাই, যদি রান্না করতে হবে এরকম জায়গায়
হুম, সেটাই তো বলছি, হোটেলে খাবো, হোটেলে থাকবো। আমার লিস্ট করতে হবে কি কি আনতে হবে, নাহলে মনে থাকবে না।
এই জন্য আমি নিয়েছি।
দুপুরের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। ছোটি আমাকে ডাটা আলু কেটে দিয়েছে। আমি না দুটো ওয়ালপেপার অর্ডার করেছিলাম, এসেছে, নিয়ে আসি। ঘরে গিয়ে দেখি কেমন এসেছে। কি রোদ আজকেও।
আমি স্নান করে নিয়েছি।
স্নান করে নিয়েছো? জেম্মার কি এসেছে সেটা দেখার জন্য নেতুবাবু চলে এসেছে। তবে এটা
কাছে কাছে
না না না, এখন কাঁচি আনতে হবে না, এটা আপাতত এখানে থাক, আমি একটু পরে খুলছি বাবা।
কেন এখানে রেখেছি কাছিটা।
আচ্ছা ঠিক আছে। আজকে তো আমি ভেবেছিলাম দুপুরে রান্না বান্না করবো না, তবে অনেকটা সজনে ডাঁটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো ছোটি বললো চচ্চড়ি করে ফেলো, রাত্রে তো লাগবেই। তবে ছোটি যা তরকারি দিয়েছে তাতে আমার রাতেও হয়ে যাবে, তো করি, কিছুটা ওকে দেবো আর কিছুটা আমিও খাবো। তো তরকারিটাকে বসিয়ে দিই, তারপরে ওটা খুলছি। শিলে একটুখানি সর্ষে গুঁড়ো করে নিয়েছি, তেলের উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন, আর এবার গুঁড়ো করে রাখা সর্ষেটা দিয়ে দিলাম, ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ।
আলু আর ডাঁটাটা কিছুক্ষণ একটু ভেজে নিলাম। আর এবার আমি এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ, ভালো করে একটু কষিয়ে নেব। শিলটাকে ধুয়ে রেখে দিলাম, ভাবলাম পোস্তটা মিক্সিতে করে নেব। একটুখানি পোস্ত তো কিছুতেই মিক্সিতে হলো না, আবার শিলটা নামাতে হলো।
কলা
আর একটু শোকাবে বলো না জল দিয়ে দেবো?
না না মশলা দাও
জল দিয়ে দিলাম। ওদিকে নেতুবাবু ঘুমোবে না যতক্ষণ না দেখবে যে জেমার ওটা কি এসেছে। ও ভাবছে জেমার জন্য গিফট এসেছে।
গিফট এসছে, তবে কি গিফট এসছে দেখ,
হ্যাঁ, ও গিফট দেখবে তারপরে ঘুমোবে।
তার গিফট মনে করছে কি না কি এসছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাবছে এই পেপারে ওই
এই যে এই পেপারগুলো অর্ডার করেছিলাম, ওই পেপারগুলো এসেছে, ওয়ালপেপার।
এগুলো কি বলে অর্ডার করছে? এতগুলো কেন?
চারটে অর্ডার করেছিলাম,
সত্যি
ওয়ান এইটটি নাইন করেছিল,
রুটি।
পেয়ে গেছি সস্তায়। অর্ডার করেছি অনেকদিন থেকে, অর্ডার করবো করবো ভাবছি, যখনই অর্ডার করতে যাই দেখি দাম বেশি, আবার ডেলিভারি চার্জও লাগবে।
অর্ডার করে এখন আজকে নিয়েছে।
না, ডেলিভারি চার্জ লাগেনি।
চলো
কি আছে দেখি।
দেখেছো? এবার যাও ঘুমাও। এবার আমার শাশুড়ি মায়ের দেওয়া বড়া একটা টেস্ট করে দেখি। নেতুবাবু তো সকাল থেকে খাচ্ছে, তার মানে খেতে ভালোই হয়েছে। তবে আমি আর ছোটি ভাবছিলাম এটা হয়তো ওই মিষ্টি আলু, যে রাঙা আলু বা মৌ আলু বলে, ওটা দিয়ে করা, কিন্তু না, এটা গোল আলু দিয়েই করা। গোল আলু, আটা আর চিনি দিয়ে করা। খেতে কিন্তু খুব ভালো লাগছে, মনেই হচ্ছে না আলু খাচ্ছি। এটা আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিয়েছিলাম, আলু গলে গেছে। আর এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এই রেসিপিটা কিন্তু আমার নয়, ছোটি আমাকে যেমন করে রান্না করতে বলেছে আমি তেমন করে রান্না করলাম। শুধু পোস্ত বাটাটা আমি নিজের থেকে দিলাম। ছোটিকে কিছুটা দিয়ে আসি, এটুকু থাক আমার জন্যে, এটুকু ছোটিকে দিয়ে আসি। না,
তো কতটা পিছিয়ে
গরম এক্ষুনি নামালাম। নেতু ঘুমিয়েছে? দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি, এখন ডাঁটার তরকারি আর শাক ভাজাটাই খাবো। এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। আমি আর ছোটি আজকে একটু বেরোবো।
খাওয়া দাওয়া করে আমি একটু রেডি হয়ে গেছি। আজকে একটা নতুন কুর্তি পরেছি, সেই নেহা থেকে নিয়েছিলাম, তার মধ্যেই একটা কুর্তি পরেছি। সেই সাথে এই স্কার্ফটাও নতুন, সেই সাথে যে ক্লিপটা লাগিয়েছি সেটা কালকে হাট থেকে ফেরার সময় কিনেছি। তো আমি তো মোটামুটি রেডি। আমি আর নেতুর মা যাবো, নেতুবাবুকে নেবো না, নেতুবাবু ঘুমোচ্ছে, ও ঘুম থেকে ওঠার আগে আমরা বেরোবো। ঘুম থেকে উঠে গেলে তখন আবার কান্না শুরু করবে। নেতুর মা হয়তো রেডি হচ্ছে, ও রেডি হোক, তারপরেই আমরা বেরোবো। তো চলো যাই, টুকিটাকি কিছু কেনাকাটার আছে, অনেকদিন ধরেই যাবো যাবো করছিলাম, তো আজকে যাওয়া হচ্ছে। কি কি করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তবে ভীষণ গরম লাগছে জানো, দেখি নেতুর মায়ের হলো কিনা। নেতুর মার ওইদিকে শাড়ি পরা হয়ে গেছে, নেতুর মাও রেডি। হেয়ার স্টাইল পছন্দ হয়নি, আবার নতুন করে চুল বাঁধছে।
না না চুল না না চুলগুলো এখন বেরিয়ে গেল, ছোট ছোট চুল হয়ে গেল তো কি হয়ে গেল? তুমি দাও না।
হলুদ শাড়ি পরলে না খুব সুন্দর লাগে।
এই
আমি আর ছোটি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কাকিমা পেছন পেছন আসতে আমাদের এগিয়ে দিতে, তাই তো কাকিমা? এগিয়ে দিতে আসছিলে না তুমি? কাকিমা আবার দাঁড়িয়ে পড়েছে। তো চলো যাই। ওটো।
গেল বললাম তাড়াতাড়ি দুজনে বেরিয়ে গেলাম। লেবুগুলা লেবু কখন তুলিছে, ঝুমঝুমি গাছের লেবু।
সবাই বলবে ছোটিদির হাসিটা কি মিষ্টি। টাকাটা নিন, চলো। টোটো থেকে নেমে আমরা চললাম এবার অটোতে। আরো দুজন আছে ভাই, আসছে।
যাবে
হুম, যাবে বললো। কেমন লাগছে? ভালো লাগছে?
কেমন
বাড়ির কাজকর্ম সেরে যদি একটু বেরোনো যায় সত্যিই মনটা ভালো লাগে, তাই না ছোটি? আজ অনেক দিন পর আমি আর ছোটি বেরিয়েছি, তাই না?
ওই স্কুল রোডে না, স্কুল রোডে না, আগে হাটে চলো, হাটে।
ছোটির একটু টেনশন হচ্ছে নেতু বাবুর জন্য। টেনশন হচ্ছে?
হ্যাঁ, আগে হাটে চলো।
তাহলে নিয়ে আসলেই হতো। এ নাও ভাই,
খোলা তো। হ্যাঁ শাড়ি পরে
লাগলো? আমরা চলে এসেছি নাজিরপুরে। আর আজকে না নাজিরপুরে ওই জামা কাপড়ের হাটটা হয়। তো প্রথমে আমরা যাচ্ছি একটু হাটে, কিছু কেনাকাটা নেই তেমন, যদি কিছু নেওয়ার থাকে তাহলে নিয়ে নেবো।
ঘুরে আসি।
এখন বাজার মনে হয় শেষের দিকে, তাই না? হুম, দেখি
নিবা
আগে দেখি তো কোয়ালিটি।
নিবা।
বাড়ি খয়েরিটা ভালো লাগছে কিন্তু
এটাও ভালো লাগছে তো, আর এটাও ভালো লাগছে।
ওটাই বেশি ভালো লাগে।
এটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এই খয়েরিটা ভালো লাগে কিন্তু
হলুদটাই নিয়ে নেবো, হলুদটাই নিয়ে নি, ভালো লাগছে।
দেখো যেটা ভালো লাগে। কেমন দাম
এটা দিয়ে দিন। আমাদের বাজার ঘোরা হয়ে গেছে, আজকে তেমন কিছু কেনাকাটা করিনি আমরা।
দেখি।
বাজার থেকে বেরিয়ে গেছি, এখন খাবো আখের রস। চলো আগে আখের রস খাবো, তারপর যাবো।
ডিম ভাজার গন্ধ একদম বড় করছে না?
হুম, ডিম ভাজছে এখানে।
এক প্যাকেট ওই বিস্কিট দিন তো। হ্যাঁ, কত? আমরা চলে এসেছি একটা কসমেটিক্সের দোকানে। সানলাইট এক কিলো।
আমাকে একটা দেবে না?
ক্লিপ নেবো না। মুখটা করছে দেখো,
না, না,
পছন্দ হচ্ছে না?
আখের মতো সেরকম ক্লিপ পাওয়া যায় না।
হ্যাঁ, এক কিলো, এক কিলো। এটা তো পাঁচশোর প্যাকেট।
আমাকে একটা প্লেট
আমাদের এই দোকানের বাজারেও হলো। এবার কোথায় যাব? ব্লাউজের দোকানে।
ব্লাউজ ব্লাউজ
এবার যাবো আমরা ব্লাউজের দোকানে। ব্লাউজের দোকানে যাওয়ার আগে আমরা এই দোকানে ঢুকলাম, নেব ফিনাইল। চলো দাদা, ফিনাইল নেব। ছোটি ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছে, সেই জন্য বসে পড়েছে।
জায়গা পেলাম দেখে
ভালো, ওগুলো নেট।
বলো।
কি করে দাদা ওই নেট দিয়ে?
এগুলো তোমার ওই নানান কাজ হয়, বুঝলে তো?
ওই পাখি টাখি আটকানোর জন্য নাকি?
অ্যাকচুয়ালি হ্যাঁ, পাখি আটকানো, জমির হলো বেড়া।
এবার আমরা চলে এসেছি ব্লাউজের দোকানে। আমরা কি তোদেরকে ফলো করছি?
হ্যাঁ।
তোরা যেখানে যেখানে যাচ্ছিস, হ্যাঁ তোরা যেখানে যেখানে যাচ্ছিস আমরাও সেখানে সেখানে যাচ্ছি।
ভিডিও করতেছিস সেই জন্য মনে হয়, ভিডিও করতেছিস দেখে মনে হয় সেই জন্য। এগুলো আমরাই ফলো করছি। না না না,
কেন এখান থেকেই চারটে ব্লাউজ নিলাম, কার কোনটা বাড়িতে গিয়ে দেখাবো। এসেছিলাম প্রিন্টেড ব্লাউজ নিতে, পেলাম না, তাই ছোটির মনটা খারাপ হয়ে গেছে।
কোন খারাপ হবে কেন দেখো তো।
এবার চলে এসেছি একটু পার্লারে। ব্লাউজের দোকান থেকে বললো ওর মন খারাপ হয়নি, সমানে বলে যাচ্ছে ব্লাউজটা পেলাম না, ব্লাউজটা পেলাম না।
না এটা সেটা না, ওটা চয়েস চয়েস একাই কি
ছাপা ব্লাউজ নিতে এসেছিল, প্রিন্টেড যে ব্লাউজগুলো হয় ওগুলো না নেই। ব্লাউজের দোকান পুরো ফাঁকা রে, তেমন মালই নেই।
গুলাম করার মতো
আমি প্লাক করলাম, ছোটিকে একটু প্লাক করাতে চাইলাম, করলোই না মেয়েটা কিছুতেই। ও শুধুমাত্র নামযজ্ঞের সময় করবে। এইটাই ভালো লাগছে দেখো। নেতুবাবুর জন্য একটা গাড়ি নিয়ে নিলাম। টাকাটা।
রাত্রে সারা রাত
আমরা চলে এসেছি এবার একটু খেতে, খাবো রোল, এগ রোল। যতই বাড়িতে খাও না কেন দোকানের টেস্ট একটু বেশিই হয় না।
তা হয়, কিন্তু কেমন সময় খেয়ে আসলাম না,
ছোটির নাকি খিদে পাইনি,
খেয়ে আসলাম না,
ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নেবে।
ঠান্ডা না।
নাজিরপুরে আসার প্ল্যানিং আমাদের অনেক দিন থেকেই চলছিল। আমাদের প্ল্যান ছিল যে আমরা দুপুরবেলায় আসবো, রান্নাবান্না করবো না, এখানে এসে বিরিয়ানি খেয়ে বাজার টাজার করে বাড়ি যাব। কিন্তু যাই হোক সেটা তো আর হলো না, তো এখন রোল খেয়ে বাড়ি যাব।
ঠিক টাইম এসছে বলো, রোদ না রোদ পেলাম না।
হ্যাঁ ঠিক টাইমে এসেছি, আজকে রোদটাও ছিল না।
না ভালো করে তুলো, বাড়ি যাও দেখবানি আমাদের ভিডিও।
দেখো আমাদের গ্রামে দুটো ভাই খাচ্ছে। প্লেট দাও একটা, হাতে করে দিয়ে দিল, একটা প্লেট তো দেবে। চলো প্লেট দিয়ে গেছে। হ্যাঁ ভাই দুটো খাচ্ছে আর বলছে গ্রামের মানুষ তাও চেনে না। সত্যিই চিনি না, তো কি করবো, বাড়ির পাশে।
এই প্রথমবার কারো ব্লগ, এই প্রথমবার কারো ব্লগ করলাম।
হ্যাঁ তাই আমার সাবস্ক্রাইবার। বাজার করা, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। এবার বাড়ি যাব, অপেক্ষা করছি বাস বা অটো যা পাবো তাতেই চলে যাব। চলো চেপে বসো, কে আবার তুলবে?
একবার আমাকে
হ্যাঁ আমরা পেয়ে গেছি অটো। তোমাকে বিড়ি দিচ্ছিল দাদা। আমরা বাজারে নেমে গেছি, নেতুবাবুর মা নিচ্ছে নেতুবাবুর জন্য লেস। দেখো এবার ছুটি নেবে হেয়ার ব্যান্ড
প্লেন না, প্লেন গুলো থাকলে ভালো হয়।
চাইবে তো, দেখো তো কি বলছে, হেয়ার ব্যান্ড চাইছে।
প্লেন হ্যাঁ
ছুটি পড়বে তো।
গেম খেলছো না ভিডিও দেখছো?
গেমও খেলছি না, ভিডিও দেখছি না, ব্লগ করছি।
ঠিক আছে বলো শিখন, ঠিক আছে
কি সুন্দর লাগছে ছোটিকে,
গুলা যাবে না। কত গো?
কত বড় বড় চুল গো তোমার, আমার থেকেও বড় চুল তোমার, খুব সুন্দর লাগছে।
না খুব সরুগুলো না, আর একগুলো পাওয়া যায় না সে।
কি মিষ্টি লাগছে গো তোমাকে।
না, সেই
তোমার চুলটা একটু বেঁধে নাও, একটা ক্লিপ দিয়ে বেঁধে নাও,
ভালো লাগছে, ভালো লাগছে দেখতে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, লজ্জার কি আছে, ভালো লাগছে, ভালো বলছে।
লজ্জা পাচ্ছে দেখো।
এই কোনগুলো নেবো দেখো,
যা, চুলটা খুলে গেল। এটা কি হলো? এমা, চুল কোথায় গেল? এই তো, এই ডিজাইনটা ভালো লাগছে তো,
এরকম একটা পরিচয় দেবো।
ভালো লাগছে ডিজাইনটা।
এইটা কোথা থেকে বের করতে
অবশেষে এবার আমরা টোটো চড়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। হবে লেস পেয়েছো?
হ্যাঁ, বলেছি লেট আসবে
তুই বলেছো লেস আসবে।
গাড়ি থাকলে।
এক কালারের পাঁচটা ব্লাউজ আনা হয়েছে। এটা আমার জন্যে, এটা আমি ছোটির জন্যে কিনেছি, এটা আমার মায়ের জন্যে, আর এই দুটো হলো আমার শাশুড়ি মায়ের জন্যে। একবারে দিয়ে দিই, উনি এখানে আছে। এনো
কিনে এনে আবার
দুটো ব্লাউজ এনেছি।
তোর সাইজের
পাইয়াই দিচ্ছে তোমার জিনিস আবার
হ্যাঁ হবে তোমার চৌত্রিশ সাইজ হয়ে যাবে না?
কত হয়ে যাবে। হুম।
নাও, আমি চা খাবো, চা বসাই, খাবে তো?
দিয়ে।
ছোটি নতুন জিনিস কিনেই দোকান থেকে পরে নিয়েছে, আর নাজিরপুর থেকে আমার জন্যে আর ওর জন্যে একই রকম দুটো ক্লিপ কিনেছে। এই ক্লিপটাও আমাকে দিয়েছে। চা, এবার আমিও একটু চাটা খাই, তারপর তোমাদের দেখাচ্ছি আর কি কি এনেছি। চা খাওয়া হলো, এবার তোমাদের দেখাই যে বাকি আর কি কি কিনেছি। মণ্ডলবাবুর জন্যে এই পাঞ্জাবিটা কিনেছি, আর একটা বাচ্চাদের জামা কিনেছি, এক কিলো সানলাইট সার্ফ, একটা নারকেল তেল, এখানে আছে ফিনাইল আর ব্লিচিং পাউডার। সেই সাথে তোমরা ওই পিঁপড়ে মারার জন্য লক্ষ্মণ রেখার কথা বলছিলে, সেটাও এনেছি। আর এখানে কয়েক প্যাকেট প্যাডস আছে। সেই সাথে এই বিস্কিটের প্যাকেটটা তো কিনেছি, এটা তো তোমরা দেখেছো। আর ছোটিও এক কিলো সার্ফ আর টুকিটাকি দু একটা জিনিসপত্র নিয়েছে। আর আমাদের বাজারে এসে ওই হেয়ার ব্যান্ডটা আর একটা মালা কিনেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ভেবেছিলাম রাত্রে একটু ভাত বসাবো, দুপুরের খানিকটা ভাত আছে আর ছোটি একটু ভাত দিয়ে দেবে, ওটা দিয়েই আমি রাত্রে যে তরকারি সকালের আছে সেটা দিয়েই খেয়ে নেব। কালকে আমার একটা জায়গায় যাওয়ার আছে, তো অনেক কাজকর্ম বাকি আছে, সব গোছগাছ করতে হবে। কোথায় যাব না যাব সবটাই তোমাদেরকে বলবো, তবে সেটা নেক্সট ব্লগে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.